পৃথিবীর শ্রেষ্ঠ তিনটি দোয়া, এই তিনটি দোয়া যে নারী পুরুষ পড়বে আল্লাহ তাআলা তাদেরকে কোটি টাকার মালিক বানিয়ে দিবেন, তাদের ধন সম্পদের অভাব হবে না। আপনি আজ থেকে আমলটি করে দেখুন, আপনি আগামী ইনশাআল্লাহ আপনি কিছুদিনের মধ্যে, আপনি দ্রুত সময়ের মধ্যে আপনি ধনী হয়ে যাবেন। আপনার ব্যবসাতে বরকত হবে, আপনার সংসারী আয় রোজগারে আল্লাহ তাআলা বরকত দান করবেন, যদি আপনি আল্লাহর উপর 100% আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে এই পৃথিবীর শ্রেষ্ঠ তিনটি দোয়া যদি পাঠ করতে পারেন। এক নম্বর হলো আপনি পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাঁটতে পড়বেন, চলতে ফিরতে, উঠতে বসতে পড়বেন, বারবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, তোমাদেরকে জান্নাতের গুপ্ত ধন সম্পর্কে এমন একটি দোয়া শিক্ষা দেব কি, এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতে গুপ্ত ধন দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে শিক্ষা দিন। আল্লাহর রাসূল বললেন, তোমরা পাঠ করতে থাকো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকালে দুপুরে রাতে উঠতে বসতে চলতে ফিরতে পড়ো তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। একজন সাহাবী মাত্র নামাজ শেষ করে বসে রইলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ সাহাবী শোনো, আমি কি তোমাকে জান্নাতের অসংখ্য দরজাগুলোর মধ্য থেকে একটি দরজার সন্ধান দিব কি? তুমি যদি দোয়াটি পাঠ করতে পারো, ওই দরজা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন। এবার সাহাবী বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আমাকে বলে দেন। আল্লাহ রাসূল বললেন, দোয়াটি পড়তে থাকো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি যদি বিপদে থাকেন, মুসিবতে থাকেন, টেনশনে যদি থাকেন, আপনি পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার বিপদ, আপনার পেরেশানি, আপনার দুশ্চিন্তা, ডিপ্রেশন, যত সমস্যা আছে সব আল্লাহ তাআলা দূর করে দিবেন। শত্রুতা, দুশ্মনী থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আপনাকে অফুরন্ত রিজিক দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই বোনের, এক নাম্বার জিকির হলো, দোয়া হলো পৃথিবী বিখ্যাত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি শ্রেষ্ঠ যে দোয়াটি সেটি হচ্ছে ইস্তেগফার। আপনি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন সবটা সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, সব সময় পড়বেন। যারা আপনারা ছোট ইস্তেগফার পড়তে চান ওই ইস্তেগফারটি বেশি বেশি করে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এর থেকে ছোট ইস্তেগফার আছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পুরুষরা হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে, শুয়ে যে কোনো অবস্থায় পড়তে থাকুন, জবান লড়ে লা আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর মহিলা মা বোনেরা বাসা বাড়িতে থেকে থেকে রান্না বান্নার সময় যখনই সুযোগ পান পড়তে থাকুন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার পড়লে লাভ কি? আল্লাহ কোরআনে বলছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফার পড়লে জীবনের সব গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ তাআলা বলছেন যারা ইস্তিগফার পড়ে তাদের জমিতে ফসলের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন, আয় রুজিতে বরকত দেন, আসমান থেকে রিজিক পাঠান, বিপদ থেকে উদ্ধার করে দেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন যারা ইস্তিগফার পড়ে। এজন্য বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করতে হবে। হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বৃদ্ধ মানুষ, রাতের বেলা মুসাফির অবস্থায় মসজিদে এশার নামাজ পড়লেন। এশার নামাজ পড়ার পরে তারপর তিনি মসজিদে থাকার জন্য চেষ্টা করলেন, কিন্তু এলাকার মানুষ বলল, না না, মসজিদে থাকা যাবে না, আপনি মসজিদ থেকে বের হয়ে যান। উনি মসজিদ থেকে বের হয়ে পার্শ্ববর্তী একটি বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখেন একজন যুবক রুটি বিক্রি করে আর পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যুবককে ডেকে ডেকে বললেন, যুবক তুমি বারবার ইস্তিগফার পড়ো কেন? যুবক ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর ওলি, ইস্তিগফার পড়ার কারণে আল্লাহ তাআলা আমার সমস্ত দোয়াগুলা কবুল করেছেন। আল্লাহ তাআলা আমার সব দোয়াগুলা কবুল করেন। আল্লাহর কাছে যা চাই আল্লাহ তাআলা তাই দেয়, একটি দোয়া আল্লাহ কবুল করেন নাই। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, কি দোয়া সেটি? তিনি বললেন, আমি জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল, এই শ্রেষ্ঠ মুহাদ্দিসের সাথে আমি দেখা করতে চাই। এই দোয়াটা ছাড়া আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করে নিয়েছেন। আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিলেন আর ডেকে ডেকে বললেন, ও যুবক, তোমার সামনে যেই বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে আছে, তুমি যার সাথে কথোপকথন করতেছ, তিনি হচ্ছে আহমদ ইবনে হাম্বাল। তুমি আহমদ ইবনে হাম্বালের কাছে যাওয়া লাগবে না, আল্লাহ পাক তোমার কাছেই আহমদ ইবনে হাম্বলকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, ইস্তেগফার পড়লে আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। হাত তুলতে দেরি, আল্লাহ দোয়া কবুল করতে দেরি হবে না। আপনার যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন সব পূরণ করে দিবেন। এজন্য আপনি যদি কোটিপতি হতে চান, আপনি যদি ধনী হতে চান, প্রথম নাম্বার আমল দোয়া হচ্ছে পৃথিবী বিখ্যাত দোয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইস্তেগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হাঁটতে, বসতে, উঠতে, চলতে, ফিরতে সব সময় পড়তে হবে। তিন নাম্বার পৃথিবী বিখ্যাত দোয়া হচ্ছে শ্রেষ্ঠ দোয়া তিন নাম্বার, সেটা হচ্ছে দুরুদ। কোন দুরুদ আমি সেটাও বলে দিচ্ছি, তার আগে দুইটি ফজিলতের কথা বলতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পড়বে একবার, তার আমলনামা থেকে 10টি গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং 10টি নেকি আল্লাহ তাআলা দান করবেন এবং 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন। সুবহানাল্লাহ। কেউ যদি সকালে 10 বার, বিকেলে 10 বার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়ে, আল্লাহর রসুল বললেন ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই আল্লাহর বান্দা বান্দিকে কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আমি রসুল সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দেওয়া আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুরূদ পড়লে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়। দুরূদ পড়লে সাথে সাথে দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন, মনের আশা পূরণ হয়। আর দুরূদ পড়লে আল্লাহ তাআলার কাছে মর্যাদা বাড়ে। যে যত বেশি দুরূদ পড়বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি জান্নাতে থাকতে পারবে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আমাদের টাকা পয়সা অর্থ বিত্তের প্রয়োজন আছে। যদি আপনি হালালভাবে অল্প সময়ে কোটিপতি হতে চান, পৃথিবী শ্রেষ্ঠ বিখ্যাত তিনটি দোয়া পড়ুন। এক নম্বর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দ্বিতীয় নাম্বার ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিন নাম্বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদটি হলো নামাজের যে দুরূদ আছে, দুরূদে ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সর্ব অবস্থায় দুরূদ পড়বেন। দুরূদ পড়লে সব দোয়া আল্লাহ তাআলা পূরণ করবেন, মনের আশা পূরণ করবেন, চাওয়া পাওয়া পূরণ করবেন, হাজত পূরণ করবেন, টেনশন থেকে মুক্তি দিয়ে দিবেন, ঋণ থেকে মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দিবেন, আপনার যা প্রয়োজন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে পৃথিবী বিখ্যাত এই তিনটি দোয়া পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।